কলা। আরে, আরে কলা নিচে হাইতাম।
হ্যাঁ?
আরে কলা হাইবার লাগে নিচে, এই যে কলা হাইলি না। কলা হাইলি না।
100।
100 কত? কড়া 100?
20।
এক কুড়ি 100?
100।
এহালির দাম কত?
এহালির দাম 20 টাকা।
এহালির দাম 20 টাকা?
20 টাকা।
এরপরে কম কত?
এরপর কম নাই।
একটার দাম কত?
একটার দাম পড়ে 5 টাকা।
একটা 5 টাকা। এটি কত দিতাম? কত দিতাম? মানে কটা আছে? এক, দুই, তিন। কটা আছে না বলুন? এক।
যেমন তিন হয়।
তিন হইছে না তো? এক, দুই, ও, তিন।
কি? হ্যাঁ।
কত?
100 টাকা করি।
তিন হালির দাম কত?
তিন হালির দাম 10 হিসাব।
হ্যাঁ?
60 টাকা।
শিওর আপনি 60 টাকা?
হ্যাঁ।
না, আরো বেশি।
তিন কুড়ি 60।
তিন কুড়ি 60।
60।
তো এই কলা বেচেন কতদিন ধরে?
হ্যাঁ, এটা বোধ হয় 10 বছর ধরে।
10 বছর ধরে? তো কলা দিয়ে দাঁত দিয়ে ভরে গেছে গা?
এই কলা বেচে দাঁত ভরেছি গা।
দাঁত দিয়ে ভরে। কলা বেচে দাঁত ফেরে গেছে। লোকটা আসলে অনেক মজার একটা লোক, ওনার সাথে দুষ্টামি করছিলাম। মানে উনি প্রায় এই কলা নিয়ে আসে। তো আসলে কলাটা আমি ওনার থেকে জোরপূর্বক ভাবে হাই নাই। কলা লাগবো? কলাটা জোরপূর্বক ভাবে হাই নাই, মানে আমি মজা করছি ওনার সাথে, ওনার টাকা আমি দিয়ে দিব। তো এই কলা বেচে কত টাকা ইনকাম করেন?
হ্যাঁ, 400, 500।
400, 500। আমার লগে থাকবেন, আমার লগে ভিডিও করবেন।
আচ্ছা।
কলা বেচন লাগতো না?
লাগতো না।
হ্যাঁ?
লাগতো না।
দর্শকরা রে কইন, যে ভিডিওটা বেশি বেশি করে দেখবেন।
হ্যাঁ। ভিডিওটা বেশি বেশি করে দেখবেন। আমার কলা বেচন লাগতো না।
হ্যাঁ, আজকে থেকে আমি ভিডিও করুম।
হ্যাঁ, আজকে থেকে ভিডিও তুলাম। আমার সব কলা খাইয়ে গেছে, আর বেচন লাগতো না।
হ্যাঁ, আজকে থেকে ভিডিও করুম, কইন।
আজকে থেকে ভিডিও করুম।
ভিডিও করুম, বিড়ি না।
ভিডিও করুম না, বিড়ি করতে কইছি না তো, বিড়ি, ভিডিও। দাঁত নাই, দাঁত নাই। হাতে কথা কথা আগা।
কোন ভিডিও করুম?
ভিডিও করুম।
হেলিকপ্টার দিয়া, হেলিকপ্টার।
হেলিকপ্টার দিয়া।
হ্যাঁ? প্লেন দিয়া।
প্লেন দিয়া।
প্লেন দিয়া।
প্লেন দিয়া, প্লেন দিয়া।
আরে মিয়া, প্লেন দিয়া, প্লেন।
প্লেন দিয়া, প্লেন দিয়া।
আবার কো plane, plane. Plane না তো, প্লেন দিয়া।
প্লেন দিয়া।
উড়োজাহাজ বুঝুন নি?
উড়োজাহাজ। জাহাজ দিয়ে গরম, জাহাজ দিয়া।
দুবাই আসতেছি।
দুবাই আসতেছি।
ভিডিও করার জন্য।
ভিডিও করার জন্য।
ভিডিও করার জন্য।
ভিডিও করার জন্য দুবাই আসতাছি।
আপনারা সবাই প্রস্তুত থাকেন।
আপনারা সবাই প্রস্তুত থাকবেন।
ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন।
ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন।
শিকার না তো, শেয়ার করবেন।
শেয়ার করবেন।
হ্যাঁ। ধন্যবাদ দিলাম আপনাদেরকে।
আপনাকে ধন্যবাদ দিলাম।
Thank you, thank you.
Thank you, thank you.
Thank you.
Thank you.
আবার ক thank you.
Thank you.
ঠিক আছে দর্শক বন্ধুরা, ধন্যবাদ সবাই।